ছেলেকে যে কোনো ভাবে হোক পটানো, তারপর থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকা, টাকা টাকা। তোমাদের মতন মেয়েদের জীবনের লক্ষ্য তো একটাই, টাকা। তোমার কথা বলছি না, সত্যি আমি আমার জীবনে এই প্রথম একটা মেয়ে দেখলাম যার একদম টাকার প্রতি কোনো লোভ নেই, কিন্তু যার লোভ আছে আমার সবচেয়ে দামি সম্পদের দিকে।
আঙ্কেল।
Shut up! কি ভেবেছো তুমি? গ্রাম থেকে উঠে এসে আমার ছেলেকে তুমি পটিয়ে ফেলবে আর আমি বুঝবো না তোমার উদ্দেশ্য? তোমাদের কাজ তো একটাই, দুদিন পর পর ডেট করা। হঠাৎ করে পেটে বাচ্চা নিয়ে বাসায় এসে বলবে যে মাহিনের বাচ্চা, বাস তাহলেই তো কেল্লা ফতে, কোটি টাকার ফয়দা। দাঁড়াও, বাইরে চারটি পালা কুকুর দাঁড়িয়ে আছে, তুমি যদি ওদের খাবার হতে না চাও এক্ষুনি তুমি এই শহর ছেড়ে চলে যাবে, এক্ষুনি চলে যাবে। আর কখনো তুমি মাহিনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। যদি করো তাহলে শুধু তুমি না, তোমার মামার বাড়ির সবাইকে সহ একদম মাটির তিন হাত নিচে আমি গেড়ে দেবো। তুমি জানো সে ক্ষমতা আমার আছে।